হাই, আমি বনশ্রী, the introvert লাইব্রেরিতে আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো হুমায়ূন আহমেদের লেখা অপেক্ষা এই বইটাকে নিয়ে। অপেক্ষা এই শব্দটার মধ্যে লুকিয়ে থাকে অনেকটা হতাশা এবং দীর্ঘ নিঃশ্বাস। এই গল্প শুরু হয় সুরাইয়াকে দিয়ে। সুরাইয়া একজন গৃহবধূ। সে তার স্বামী, তার দেবর এবং তার ছোট্ট ছেলেকে নিয়ে তার সুখের সংসার। এই সুরাইয়া একদিন হঠাৎ করে জানতে পারে তার স্বামী বাড়ি ফেরেনি। যে মানুষটার সাথে তার বিকেলবেলা পর্যন্ত টেলিফোনে কথা হয়েছে, সে মানুষটা কর্পূরের মতন উধাও হয়ে গেছে বাংলাদেশ থেকে। সে কোনোভাবেই তাকে আর খুঁজে পাওয়া যায় না। এর ফলে যেটা হয় সেটা হলো সুরাইয়া এক দীর্ঘ অপেক্ষা এবং কিছু অন্ধবিশ্বাসের মধ্যে আটকে পড়ে, যার ফলে সে নিজেকে পুরো বদ্ধ করে ফেলে এই অপেক্ষার মধ্যে। তার চারপাশে অনেক কিছু বদলে যায়, তার অনেক প্রিয় মানুষ মারা যায়, তারপরও সে তার স্বামীর অপেক্ষা থেকে বেরোতে পারে না। অন্যদিকে ইমন, সে ছোট বয়সে অনেক কিছু দেখতে পায়। ছোট বয়সে বাবা হারিয়ে যাওয়ার ফলে সে হঠাৎ করে অনেকটা বড় হয়ে যায়। এই যে সুরাইয়ার একদিকে নিজেকে সম্পূর্ণরূপে বদ্ধ করে ফেলা সব কিছু থেকে, এটার প্রভাব ইমনের ওপর পড়ে। সে অনেক ছোটোবেলা থেকেই এটা বুঝতে শিখে যায় যে কীভাবে একা চলতে হবে। তার মধ্যে একাকিত্ব ভীষণভাবে কাজ করে এবং এই যে সুরাইয়ার স্বামী হারিয়ে যাওয়া যে ঘটনাটা, যেটা সুরাইয়াকে পুরো ভেঙে চুরে দিয়েছিল, এই ঘটনাটা অন্যভাবে ইমনকে আমি বলবো অনেকটা গড়ে দিয়েছিল। আমরা এই বইটা পড়তে পড়তে ইমনের কে বাচ্চা হিসেবে দেখতে পাই, যে ছোট্ট একটা বাচ্চা আদো আদো কথা বলবে। বইটির মধ্যভাগে আমরা জানতে পারি ইমন একজন কিশোরে পরিণত হয়েছে, তার স্বভাব কী কী স্বভাব তার এক আছে, কী কী স্বভাব তার বদলেছে, এবং বইটি শেষ হয় ইমনের যুবক অবস্থা দিয়ে। তার মানসিক অবস্থা, তার এই যে ট্রমাটা তার জীবনে কি প্রভাব ফেলবে সেই সবের। তো এইটা নিয়েই এই পুরো বইটা। এই বইটা আমি 2-3 দিন আগেই শেষ করি এবং বইটা শেষ করে আমার ভীষণ মন খারাপ হয়েছিল। আমার মনে হয় ক্লাসিক হয়তো এই উপন্যাসগুলিকেই বলে, যেগুলো যে কোনো সময় পড়ে যে কোনো ধরনের মানুষের।